জমির ঢাল কোন দিকে? পশ্চিমবঙ্গের জমির ঢাল উত্তর দিকে। বঙ্গের নদীগুলো উত্তর থেকে বয়ে গেছে।
আঙুল দিয়ে দিয়ে পড়ো।
দামোদর নদী কোন দিক থেকে কোন দিকে আসছে? দামোদর দিকে আসছে। দামোদর নদী কোন নদীতে মিশেছে? দামোদর নদী হুগলি নদীতে মিশেছে। দামোদর হুগলির অপর নাম, দামোদর ও হুগলির অপর নাম ভাগীরথী, হুগলি বা গঙ্গা। মানচিত্রে জমির ঢাল কিভাবে বোঝানো যায়? মানচিত্রের উঁচু জমির দিকে গাঢ় রং আর নিচু জমির দিকে হালকা রং ব্যবহার। বঙ্গের নদীগুলো উত্তর থেকে বয়ে গেছে।
আঙুল দিয়ে দিয়ে পড়ো।
দামোদর নদী কোন দিক থেকে কোন দিকে আসছে? দামোদর দিকে আসছে। দামোদর নদী কোন নদীতে মিশেছে? দামোদর নদী হুগলি নদীতে মিশেছে। দামোদর হুগলির অপর নাম, দামোদর ও হুগলির অপর নাম ভাগীরথী, হুগলি বা গঙ্গা। মানচিত্রে জমির ঢাল কিভাবে বোঝানো যায়? মানচিত্রের উঁচু জমির দিকে গাঢ় রং আর নিচু জমির দিকে হালকা রং ব্যবহার করলে মাটি বেশি চায় কাকর লোহা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন সকালবেলা তো অনেকক্ষণই ভিডিওটা আরম্ভ করে দিয়েছি। আর এখন হচ্ছে আমি জল খাচ্ছিলাম, লেবু জল, শুধু জল নয়। অনেকদিন লেবু আনা হয়নি, কালকে তোমাদের দাদাভাই লেবু এনেছে, ওই জন্য লেবু জল খাচ্ছিলাম। আর মেয়েকে এখন পড়তে বসিয়েছি, মেয়েকে ঘরে পড়তে বসিয়েছি বলে এখান থেকে আজকে ভিডিওটা আরম্ভ করছি। আর চলো এখন পুরো ভিডিওটা সারাদিন দেখতে থাকো কি করি না করি। আর তোমাদের দাদাভাই এখন কাজে বেরিয়ে যাবে, হচ্ছে এখন খুব তো প্রচণ্ড তো রোদের জোর, ওই জন্য সকাল সকালই কাজে বেরিয়ে যাবে। মুড়ি দিয়ে দিয়েছিলাম, ছোলা দিয়ে আর মিষ্টি দিয়ে মুড়ি খেয়ে এখন কাজে বেরোবে। আর আমি বললাম যে মুড়ি খেয়ে যাও, দোকানের তো ওই তেলে ভাজা টেলে ভাজা খেলে তো এই গরমেতে শরীর খারাপ করবে, ওই জন্য বললাম যে তাহলে হচ্ছে মুড়ি খেয়ে যাও। দিয়ে তো ছোলা ভিজে, প্রতিদিন তো ছোলা ভিজোই, ছোলা ভিজে দিয়ে আর মিষ্টি ছিল, মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখনও বেরোয়নি, এরপরে বেরোবে। আর আজকেও অনেক দূর কাজে বেরোবে, ওই জন্য বললাম যে সকাল করেই বেরিয়ে যাও। আর সকাল করে তাহলে দুপুরবেলায় বাড়ি এসে ভাত খেতে পারবে। চলো আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। সাবধানে যাবে। আর সকালবেলায় তো একবার স্নান করেছিলাম, ভেবেছিলাম যে স্নান করবো না করবো, দিয়ে আপনার সজলধারার জল দিয়েছিল, সব জল ফল তুলা নিয়ে না এটা ভিজে গেছিলো। দিয়ে আবার হচ্ছে কি বলে ভাবলাম যে না আসলে স্নান করে নিই, স্নান না করলে না রান্নায় মনই আসে না। দুবার ধরে এখন এই বৈশাখ মাস পরে থেকে দুবার ধরে স্নান করা হচ্ছে। দিয়ে তারপরে হচ্ছে ওই স্নান করলাম, স্নান করে এরপরে মুড়ি খাবার করব। আর মেয়ে হচ্ছে পুজো করবে, মেয়েরও স্নান হয়ে গেছে, মেয়ে হচ্ছে এখন পুজো জোগাড় করছে। আর এই দিক দিয়ে আমার এখন হচ্ছে স্নান করলাম, আর দিয়ে তারপরে আবার এরপরে হচ্ছে মুড়ি খাবারটা এখন করা হয়নি, মুড়ি খাবারটা এবারে করে নেবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মেয়ে হচ্ছে এই জোগাড় করে নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ মেয়ে যে ফুল তুলেছে, এই পেঁথেরগুলো মেয়ে তুলেছে, আর এই পেঁথেরগুলো দিদিভাই দিয়েছে, দিয়ে পুজো করবে। দেখো এখনো তো পুজো করা হয়নি, এরপরে পুজো করতে আরম্ভ করবে। গুরু ব্রহ্মা গুরু।
এখন তো মুড়ি খাবার বানাবো। আজকে মুড়ি খাবার বানাবো হচ্ছে বেসন বড়া। বেসন বড়াই বলো আর আলু পেঁয়াজ দিয়ে ওই লঙ্কা দিয়ে, লঙ্কা কুচিয়েছি, আলু পেঁয়াজ কুচিয়েছি, সেই আলু ওই বেসনের বড়া করব। বেসনের বড়া দিয়ে আজকে মুড়িটা খাওয়া হবে। আর এই দিক দিয়ে তো গ্যাসটা জ্বেলে দিচ্ছি, এই দিক দিয়ে গ্যাসটা জ্বেলে দিয়ে তারপরে এখন বেসনটা ফাটাবো, তারপরে বেসনটা ফেটিয়ে তারপরে হচ্ছে বেসন বড়াটা আমি করব। আমি তো টপ টপ করে বেসন বড়াগুলো করে নিচ্ছি। বেসন বড়াগুলো টপ টপ করে করে নিয়ে তারপরে তো খাবো, আর মুড়ি খেয়ে তারপরে রান্না বান্না বসাবো। আজকে রান্না বান্না কী হবে না হবে, হ্যাঁ সবই তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। অনেক দিন তো পেঁয়াজ দিয়ে বেসন বড়া করা হয়নি, ভাবলাম যে মানে বেসন জিনিসটাই অনেক দিন করা হয়নি, দিয়ে ভাবলাম যে আজকে হচ্ছে তাহলে পেঁয়াজ কুচিয়ে আর আলু কুচিয়ে আর কাঁচা লঙ্কা কুচিয়ে তাহলে হচ্ছে বেসন বড়া করি। আর মেয়েটাও বললো, মেয়েটাকে বললাম যে আলু ভাজা দিয়ে মুড়ি খাবি? বলছে না, আলু ভাজা দিয়ে মুড়ি খাবো না। তুমি তাহলে, আমি বলছি তাহলে বেসন বড়া দিয়ে খাবি? বলছে হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি বেসন বড়া করো। আর সকালবেলার তো আর অন্য কোনো মানে ওই কিছু করা হয়নি, ওই জন্য বেসন বড়া করছি। বেসন বড়া দিই, আর বেসন বড়াটা না টপ টপ করে হয়ে যাবে। আলু ভাজতে গেলে অনেকগুলো আলু কাটতে হবে, আলু তার থেকে বেসন বড়াটা টপ টপ করে হয়ে যাবে, ওই জন্য বেসন বড়া ভাজাটাই করলাম। আর বেসন বড়া ভাজা খেতে তো আমার ভালোই লাগে, কদিন তো টানা খেতেও পাইনি কারণ পেটের সমস্যা চলছিল। মুড়ি তো খাওয়া হয়ে গেছে, মুড়ি খেয়ে উঠে তারপরে আমি হচ্ছে রান্নাটা বসাবো, তো ওই জন্য রান্নাটা করছি। আজকে তোমাদের দাদাভাই একটু মাংস বলেছিল, মাংস মানে মেয়েটাই নিয়ে এসেছে। তোমাদের দাদাভাই তো সকালবেলায় মানে কাজে বেরিয়ে গেছিলো, আর মেয়েটার আজকে স্কুলটা ছুটি, ওই জন্য মেয়েটাই আমাদের এই সামনেই বাজার বসে, ওখান থেকে মাংসটা আনলো। আর পয়লা বৈশাখে তো দেখলে, তোমাদেরকে তো ভিডিওটা দেখিয়েছিলাম, আমাদের তো মাংস হয়নি, কারণ আমাদের দুজনেরই পেট খারাপ ছিল, আমার মেয়ের, ওই জন্য মাংস হয়নি। ওই জন্য মেয়ে তো সেদিন থেকে বলে রেখেছে মা বুধবার দিন কিন্তু মাংস করতে হবে, ওই জন্য আজকে মাংসটা করছি।
আর প্রচণ্ড রোদ, আজকের মাংসটা খুবই হালকা পাতলা করেই করব, বেশি মশলা বা লঙ্কার ফঙ্কা দিয়ে করব না। আর এখন এই রোদেতে খুবই হালকা পাতলা খাবার খাওয়া সবার পক্ষেই মানে উপকার। কালকে না পরশু, হ্যাঁ পরশুই মনে হচ্ছে, পরশু অনেকগুলো টমেটো এনেছিল, দিয়ে সেই টমেটোগুলো তো নষ্ট হয়ে যাবে ফ্রিজে রাখলেও। আর আমরা সামনেই বেড়াতে যাব, তোমরা দেখতে থাকবে ভিডিও, তোমাদের সাথে শেয়ার করব আমরা কোথায় বেড়াতে যাচ্ছি, সেটা তো এখন তোমাদেরকে বলবো না, পরে তোমাদেরকে বলবো। আর ওই জন্য ফ্রিজের যে টমেটোগুলো এনেছে সেগুলো তো শেষ করতে হবে, আর ওই জন্য টমেটোর চাটনি করে করে খেয়ে নিচ্ছি। আর আমরা বেড়াতে যাব কবে বলো তো? আমরা বেড়াতে যাব মঙ্গলবারে। মঙ্গলবারে এখান থেকে মানে বেরাবো। হ্যাঁ, কোন জায়গায় যাচ্ছি তোমাদের সাথে সবই শেয়ার করব, কিন্তু এখন বলছি না, পরে তোমাদের সাথে শেয়ার করব। ওই জন্য টমেটোটাগুলো কুটে নিচ্ছি চাটনি করব বলে। আর টমেটোর চাটনি খেতেও ভালোই লাগে। আর এখন তো বেস্ট আমের চাটনি, কিন্তু আজকে তো আমটা নেই বাড়িতে, ওই জন্য টমেটোর চাটনিটাই করব। আর টমেটোগুলো না এত সুন্দর লাল টকটকে, এমনি তো দেশি টমেটো যেমন হয় তেমন নয়, খুব সুন্দর দেখতে টমেটোগুলো। দিয়ে দেখেই না মনে হয় চাটনি খাই চাটনি খাই, মানে টমেটোটা দেখলেই মনে হবে এত সুন্দর দেখতে, আর পাক্কা পাক্কা লাল টকটক করছে একবারে। দিয়ে এরপরে আমি আনাজ খোলাগুলো কুড়িয়ে নেব। আনাজ তো কুটা হয়ে গেছে, কুড়িয়ে জায়গাটা পরিষ্কার করে নেব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এরপরে আমার কুটাটা হয়ে গেল, এবারে বাটবো। শিলেতেই তো হচ্ছে আদা রসুনটা বাটতে হবে, নিয়ে ম্যারিনেট করে আজকে মাংসটা করব। চলো তোমরা দেখতে থাকো।
এই কাজ বলছি, চল দাও তো।
আবার হচ্ছে নিম পাতা, তোমাদেরকে তো বলতে ভুলে গিয়েছিলাম, নিম পাতা, আজকে নিম পাতা হবে।
একটা জায়গা পেয়েছি।
দিদিভাই হচ্ছে আমার, মানে আমার একটা দিদিভাই আছে, আমার যা হয়, সে হচ্ছে নিম পাতা দিয়ে গেছে।
কত বড় এখানে তো আছে।
দিয়ে ভাবলাম যে আজকে তো বুধবার, আজকে হচ্ছে তোমাদের দাদাভাই নিম পাতা খেতে তো খুবই ভালোবাসে, তোমাদেরকে তো আগের ভিডিওতে তো শেয়ার করেছিলাম যে ও নিম পাতা খেতে খুবই ভালোবাসে। উচ্ছেও এনেছে অনেকগুলো, কিন্তু উচ্ছে থাকলেও ভাবলাম যে আজকে তো উচ্ছেটা তো কালকেও করতে পারবো, কিন্তু নিম পাতাটা তো আজকেই করতে হবে, নাহলে ওইটুকু নিম পাতা আবার সে ফ্রিজে রেখে দাও,
সরো তো, নরম পাতলা চালটা নিয়ে যাবো আমি।
এই তো চালের বস্তা রে।
আর তো এবারে নিম পাতা পাওয়া যাবে না, বড় বড় হয়ে যাবে না পাতাগুলো। ওই জন্য ভাবলাম যে তাহলে হচ্ছে নিম
ভালো হয়।
ছাওড়া জায়গা পেয়েছিস?
পাতাটা ভেজে নিই, কিন্তু আমি বেশি খাবো না, কারণ মাংসের ঝোলের সাথে বেশি নিম পাতা খাওয়া যায় নাকি। আমি হচ্ছে একটুখানি এই নামমাত্র নিয়ে ভাতের সাথে মেখে খাবো। চলো নিম পাতাগুলো তাড়াতাড়ি করে বেছে নিচ্ছি এখন নিম পাতাগুলো। আর নিম পাতাটা বেছে নিয়ে তারপরে হচ্ছে ওই মশলাটা বাটবো।
নিম পাতাগুলো তো আমার বাছা হয়েই গেছে। আমি যদি পুরো তোমাদেরকে নিম পাতা মানে বাছার ভিডিও করতে যাই, এখনই অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, ওই জন্য একটুখানি তোমাদেরকে দেখালাম। নিম পাতাগুলো বেছে নিয়ে তারপরে হচ্ছে আমি আলুটা ভাজতে দিলাম। আর আলুটা ভাজতে দিলাম, আলুটা ভাজতে দিয়ে মশলাটা বাটবো। আর আলুটা ভাজা থাকলে কি হয়, আলুটা না একটু ভাজলে না একটু মানে টেস্টটা অতটা ভালো হয় না। আলুটা ভেজে যদি মাংসের ঝোলটা করা হয় তাহলে টেস্টটা ভালো হয়। ওই জন্য আলুটা ভাজতে বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে মশলাটা বেটে ম্যারিনেট করে নেবো। আবার পেঁয়াজ কুটা হয়নি, পেঁয়াজ কুটতে হবে। হ্যাঁ, মাংসটা তো এখন কষাচ্ছি। আর মাংসটা এই যে জল দেখতে পাচ্ছ, মশলাটা মানে ওই বাটিটাতে, মশলার বাটিটাতে একটুখানি জল ছিল, দিয়ে ওইটাতে দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে গরম জল বসিয়ে দিয়েছি। আর গরম জল দিয়েই মাংসটা মানে রান্না করব, তাহলে ভালো টেস্ট হবে। আর কষানো তো হয়েই গেছে। আর কষানোটা হয়ে গেছে, মেয়ের জন্য দু পিস কষা তুলে রাখবো। ও তো এখন হচ্ছে পড়তে গেছে, ও হচ্ছে পড়ে এসে তারপরে দু পিস কষা মাংস খেয়ে তারপরে হচ্ছে ভাত খাবে। বলেই গেছে মা কষা মাংস রাখবে কিন্তু, দিয়ে আমি বলেছি ঠিক আছে তুই এসে কষা মাংস খাবি, তারপরে হচ্ছে ভাত খাবি। এদিক দিয়ে তো মাংসটা কষানো হয়ে গেছে, এদিক দিয়ে আলুটাও মাংসটার সাথে কষিয়ে নিচ্ছি।
এই দিক দিয়ে তো হচ্ছে মেয়েটার জন্য এই যে কষা মাংস তুলে রেখেছি, আর এই দিক দিয়ে হচ্ছে ওই চাটনিটা হয়েই এসেছে। চাটনিটা একটু জল আছে, জল। অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে চলে এলাম। আর রান্না বান্না তো কমপ্লিট। রান্না বান্না সেরে একটু বসতে এলাম, সজলধারায় জল তুলেছি। আর হচ্ছে সজলধারায় জল তুলে তারপরে সব মেয়েটার জন্য কষা মাংস তুলে রেখেছিলাম, দিলাম। আর তোমাদের দাদা ভাইকে একটু গ্লুকোজ গুলে দিলাম। সে তো এলো, এসে ওই রোদে রোদে এসেছে তো ওই জন্য গ্লুকোজ গুলে দিলাম। এরপরে হচ্ছে আমাদের খাবার বাড়বো। আর প্রচণ্ড তো গরম, এত গরম যে কি বলবো। আর স্নান করেনি, আর তোমাদের দাদাভাই এখনও স্নান করেনি, এবারে স্নান করবে। আর আমি তা করতে করতে ভাতটা বাড়বো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে তো রান্না কি কি করলাম তোমাদের সাথে সবই শেয়ার করলাম। আজকে হচ্ছে নিম পাতা ভাজা আর টমেটোর চাটনি আর মাংসের ঝোল। আর হচ্ছে আজকে মাংসটা হলো কারণ পয়লা বৈশাখের দিনে তো আমাদের মাংস হয়নি। মেয়েটা অনেক মানে সেদিন থেকেই বলছে মা কবে মাংস হবে, কবে মাংস হবে। আমি বললাম যে বুধবার হবে, দিয়ে ওই জন্য আজকে মাংস করলাম। মাংসর ঝোলটা তো এই এমন কালারই এসেছে। আজকে বেশি লঙ্কা গুঁড়ো দিয়ে করিনি জানো তো, আজকে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েই করেছি। আর এই দিক দিয়ে নিম পাতা ভাজা, আর এই যে টমেটোমের চাটনি, দেখছো কি সুন্দর রং হয়েছে, কারণ টমেটোগুলো সুন্দর বলে। আর এই দিক দিয়ে মেয়ে হচ্ছে সন্ধেবেলায় এখন প্রদীপ জ্বালছে, সন্ধে দিচ্ছে। সন্ধেটা মেয়েটা আজকে ঘুমিয়ে পড়েছিল জানো তো। আর মেয়েটা আজকে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে আজকে প্রাইভেট থাকেনি, বুধবার দিন হচ্ছে ইংরেজি মানে ইংলিশ টিউশন থাকেনি, আর বাংলা বলছি অঙ্কের টিউশনই থাকেনি। আর ওই জন্য একটু ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে প্রায় তুলতে তুলতে আমার তো দম বেরিয়ে গেল। হ্যাঁ, দিয়ে আমি বললাম যে তুই সন্ধ্যেটা দিবি যে, তাহলে ওঠ। সে কিছুতেই সে কত কাণ্ড করে তুললাম, দিয়ে সন্ধে দিচ্ছে এখন।
একটা তুলসী তলার জন্য প্রদীপ জ্বেলেছে, একটা ঘরের জন্য প্রদীপ জ্বেলেছে। এই যে ধূপ দেখিয়ে নিচ্ছে, এরপরে হচ্ছে ধূপ দেখিয়ে নিচ্ছে, এরপরে তুলসী তলায় দেখাবে, তারপরে শাঁখ বাজাবে, আর তারপরে হচ্ছে খেয়ে পড়তে বসবে।
সামনে ঠাকুরের সামনেটায় আয়, ঠাকুরের সামনেটায় আয়। হুম হুম।
সন্ধে দেখানো তো হয়ে গেছে, এরপরে হচ্ছে মিষ্টি খাচ্ছে। আর এখন দুধ হচ্ছে খাইনি, দুধ এই মাস থেকে দুধ নেওয়া বন্ধ করে দিয়েছি। আর দুধটা না প্রতিদিন হচ্ছে খাবে না, ফ্রিজে রেখে দিতে হয়, ওই জন্য দুধটা নেওয়া বন্ধ করে দিয়েছি। ওই টুকটাক খাবে।
তো গাইস দেখো, আমাদের বেড়াতে যাওয়ার জন্য ব্যাগ প্যাকিং শুরু হয়ে গেছে। দেখো, এই দেখো।
আর এখন তো আমার জামাগুলো না খুব হচ্ছে ইয়ে হয়ে গেছিলো, ওই জন্য ইস্ত্রি করছি। আজকের ভিডিওটা তো সারাদিন অনেক বড় হয়ে গেছে, এখানেই ভিডিওটা শেষ।